আসসালামু আলাইকুম, টেকনিক্যাল এডুকেশন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেছেন যে এগারো মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে যে পদগুলো রয়েছে এই পদগুলো আসলে কারা কারা আবেদন করতে পারবেন এবং আপনাদের এই পদের পরীক্ষা আসলে কিভাবে হবে, কি পদ্ধতিতে হবে, এমসিকিউ পদ্ধতি না লিখিত পদ্ধতি, তারপর আপনাদের প্র্যাকটিক্যাল কিভাবে হবে, এই বিষয়গুলো আমি এই পদগুলোর বিস্তারিত বলার পরে আমি ওই বিষয়গুলো আপনাদেরকে বলবো। তো আপনারা আপনারা আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো পদের নাম স্টোর অফিসার, গ্রেড এগারো, টাকা হলো বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। পদের সংখ্যা হলো একটি। শিক্ষাগত যোগ্যতা ক, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য হবে না। খ, কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা। তারপরে পদের নাম হিসাবরক্ষক, গ্রেড এগারো, টাকা বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। পদের সংখ্যা হলো পঁচিশটি। শিক্ষাগত যোগ্যতা ক, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য হবে না। খ, কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা। তারপরে পদের নাম কম্পিউটার অপারেটর, গ্রেড হলো তেরো, টাকা হলো এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা হলো সাতাশটি। শিক্ষাগত যোগ্যতা ক, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং খ, কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। তারপরে পদের নাম হলো ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হলো তেরো, টাকা এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা হলো চারটি। শিক্ষাগত যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা হলো ক, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ, কম্পিউটার ব্যবহারে দক্ষতা। গ, ষাটলিপি পরীক্ষায় ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে আশি শব্দ ও বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে পঞ্চাশ শব্দ। ঘ, কম্পিউটার মুদ্রাক্ষরের ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে তিরিশ শব্দ ও বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ঙ, computer word processing, email, fax machine ইত্যাদি চালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে পদের নাম হলো উচ্চমান সহকারী, গ্রেড হলো চোদ্দ, টাকা দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি আশি টাকা। পদের সংখ্যা হলো নয়টি। শিক্ষাগত যোগ্যতা ক, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, খ কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং গ কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে তিরিশ শব্দ ও বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে পঁচিশ শব্দ। তারপরে পদের নাম হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দ, টাকা দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হলো তিনটি। শিক্ষাগত যোগ্যতা ক, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, খ কম্পিউটার ব্যবহারের দক্ষতা, গ ষাটলিপি পরীক্ষায় ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে সত্তর শব্দ ও বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ। ঘ কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে তিরিশ শব্দ ও বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ও কম্পিউটারে word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে পদের নাম হলো হিসাব সহকারী অথবা হিসাব সহকারী কাম ক্যাশিয়ার অথবা অফিস সহকারী কাম ক্যাশিয়ার, গ্রেড হলো ষোলো, টাকা হলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হলো উনচল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা ক, কোনো স্বীকৃত বিশ্ব কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসা শিক্ষা বিভাগে উচ্চ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং খ কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা। তারপরে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হলো ষোলো, টাকা নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা ছিয়াত্তরটি। শিক্ষাগত যোগ্যতা ক, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, খ কম্পিউটার ব্যবহার দক্ষতা, গ কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ এবং ঘ computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে পদের নাম স্টোর কিপার, গ্রেড ষোলো, টাকা নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হলো একটি। শিক্ষাগত যোগ্যতা ক, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং খ কম্পিউটারে এমএস অফিস এ কাজ করার দক্ষতা। তারপরে পদের নাম ইলেকট্রিশিয়ান, গ্রেড হলো ষোলো, টাকা হলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা।
পদের সংখ্যা হলো দুইটি। শিক্ষাগত যোগ্যতা ক, কোনো স্বীকৃত বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল সহ সংশ্লিষ্ট কাজে ন্যূনতম ছয় মাসের বাস্তব অভিজ্ঞতা অথবা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ এক বছরের ট্রেড সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ এবং খ, ইলেকট্রিসিটি লাইসেন্সিং লাইসেন্সিং বোর্ডের বি সার্টিফিকেট প্রাপ্ত। তো সর্বমোট একশো আশিটি পদে নিয়োগ দেওয়া হবে। তো এখানে আপনারা দেখতেছেন যে ক, এক মার্চ দুই হাজার এক মার্চ দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তারপর আপনারা এখানে দেখতে পাবেন আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। এখানে বলা হয় একটা ওয়েবসাইট দেওয়া হয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। তারপরে এখানে বলা হয়েছে যে আবেদন ফি জমাদানের শুরুর তারিখ ও সময় বিশ তিন দুই হাজার পঁচিশ সকাল দশটা হতে উনত্রিশ। তারপর আপনারা এখানে দেখতেছেন যে আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। এখানে যে ওয়েবসাইটের অ্যাড্রেসটি রয়েছে, এই ওয়েবসাইটের অ্যাড্রেসটি ব্যবহার করে আপনারা ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদনটি জমা দিতে হবে। এখানে আপনাদের আবেদন আবেদন জমা দেওয়া এবং ফি জমা দেওয়ার শুরুর তারিখ বিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে শেষ তারিখ হলো উনিশ চার দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো আপনাদের এখানে যে নির্ধারিত কিছু ফি রয়েছে, সেই ফিগুলো আপনাদেরকে অবশ্যই টেলিটকের মাধ্যমে জমা দিতে হবে। যেমন আমি এখানে আপনারা দেখতেছেন যে এক থেকে এক এক থেকে দুই নং ক্রমিকের পদগুলোর জন্য আবেদন ফি বাবদ একশো পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ব্যাট সহ অফেরতযোগ্য আঠারো টাকা, সর্বমোট একশো আটষট্টি টাকা জমা দিতে হবে। ক্রমিক নম্বর তিন থেকে দশ নম্বর পদগুলোর জন্য একশো টাকা, টেলিটক চার্জ ও ব্যাট বাবদ বারো বারো টাকা সহ একশো বারো টাকা জমা দিতে হবে। তবে সকল গ্রেড অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ এর জন্য আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ব্যাট সহ অফেরতযোগ্য ছয় টাকা সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটকের মাধ্যমে জমা দিতে হবে। এখানে কিছু নির্দেশনা রয়েছে, এগুলো কিভাবে আপনারা মেসেজের মাধ্যমে এই টেলিটক মেসেজের মাধ্যমে আপনারা ফিগুলো জমা দিবেন, এখানে নির্দেশনাগুলো রয়েছে, এগুলো পড়ে নেবেন এবং জেনে নেবেন।
তো এখানে কিন্তু একটি আপনাদেরকে উল্লেখ করে দেওয়া হয়েছে একটি পয়েন্ট, এ বলা হয়েছে এ অধিদপ্তরের স্মারক নং এত তারিখ সাতাশ মার্চ দুই হাজার চব্বিশ মূল্যে দৈনিক সমকাল ও দৈনিক জনকণ্ঠ পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে যে সকল প্রার্থী ইতিপূর্বে উল্লেখিত পদগুলোর মধ্যে যে সকল পদের জন্য আবেদন করেছেন তাদের সেই সকল পদের জন্য নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তো পূর্বে কিন্তু এই বিজ্ঞপ্তিটা আবার প্রকাশ করা হয়েছিল, সেখানে হয়তো পদের সংখ্যা কিন্তু কম ছিল। এখন আবার এই পদের সংখ্যা বাড়িয়ে ওই একই বিজ্ঞপ্তি আবার প্রকাশ করা হয়েছে। তো আপনারা যারা পূর্বে আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই, নতুনরা এই পদগুলোতে আবেদন করবেন। তো আশা করি আমার বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরে আপনারা এই এই পরীক্ষার জন্য আসলে কি প্রস্তুতি নেবেন, লিখিত পরীক্ষা না এমসিকিউ, সে বিষয়ে আমি আপনাদেরকে বলতেছি। যেমন এমসিকিউ আকারে পরীক্ষাগুলো নেওয়া হয়, এমসিকিউতে যারা উত্তীর্ণ হয় তাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়, প্র্যাকটিক্যাল পরীক্ষা উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষা হয়, তারা নিয়োগ পায়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারেন, পাশাপাশি এমসিকিউ কিন্তু আপনারা ভালোভাবে প্রিপারেশন নেবেন, কারণ পূর্বে যে পরীক্ষাগুলো হয়েছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে এমসিকিউ আকারে হয়েছে। তো বিষয়টি আমি জানার কারণে আমি আপনাদেরকে জানাইতে পেরেছি। তো আপনারা যারা নতুন পরীক্ষা দিবেন তারা অবশ্যই এমসিকিউ ভালোভাবে প্রিপারেশন নেবেন, পাশাপাশি লিখিত পরীক্ষাও প্রিপারেশন নেবেন, কারণ হলো যে এমসিকিউর পাশাপাশি হয়তো লিখিত পরীক্ষাও হতে পারে। বিষয়টি আপনারা মাথায় রেখে কাজ করবেন। তো আশা করি সবাই আমার এই বিষয়টি বুঝতে পেরেছেন। আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি সুন্দর কমেন্ট এবং একটি লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।